আপনি এখন কিছু বলবেন?
আচ্ছা, এই যে ফুটপাত যে উচ্ছেদ করা হচ্ছে, আপনি তো কেবল ঘুম থেকে উঠছেন, এটা দেখা যাচ্ছে, তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আমি ঘুম থেকে উঠে হাঁকবার গেছিলাম, কারণ এই গাড়ির শব্দের চদনে আমি হাঁটতে পারি নাই। বাড়াইছি দেখি ব্যাপক মারামারি। আমার মনে হয় যে আরো বেশি করে মারামারি করে উচ্ছেদ করা উচিত। কি ধরনের উচ্ছেদ করতেছে তো উচ্ছেদই হচ্ছে না। আরো জোরে বাড়ি লাগাও, আমি এটাই বলি। আল্লাহ খরচ না, গাড়ি মারি সব দিয়ে আসবে। বাবা, সেই না হলে ফুটপাত উচ্ছেদ মমতানি কাকার চার দোকানটা ঘুমাই দিল।
আমি ওদের বেলা অনেক দেওয়া দরকার আছে। এগুলো কিসের নাটক হকিস্টিক নিয়ে বাপ বাড়ি বেড়ে বেড়ে সব তুলে এতক্ষণ খিস কামড় করে দিতাম, তাই না? এগুলো বেড়ে লাভ আছে।
এই মুহূর্তে আমাদের তপু সাহেবের মন্তব্য আপনি শুনলেন।
অনেকদিন ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারা শুনতে পারে নাই, তাদের কান নাই। তো আমরা এইরকম করে আসলে উচ্ছেদ করতে চাই নাই, ঠিক আছে? আমরা চাইছিলাম যে লাঠি নিয়ে দিপ বাড়ি সবগুলা দোকান পাটটা উড়াই দিতাম, তাইলে এটারে কইতো যে সরকারি উচ্ছেদ, সরকারি ক্যাডার, ঠিক আছে? এরা হচ্ছে সরকারি ক্যাডার।
ক্যাডার,
হ্যাঁ, সরকারি ক্যাডার, তাদের উপরে সরকারি পাওয়ার আছে, তাদের উপরে কেউ কিচ্ছু করতে পারবে না। এই দেখেন গরিবদের কত কিছু নিয়ে যাইতেছে, ওইখানে টোল নিয়ে গেছে, এইখানে বাস নিয়ে যাচ্ছে, দোকানের মালামাল সব তোলার জন্য এই কন্টেনারটা নিয়ে আসা হয়েছে।
ও এটা আবার আনছে ইয়ে করার জন্য। এই যে গাড়িটা এনেছে রাস্তার ফুটপাতের উপর যা কিছু আছে সব এখানে
সরকারি খাতায় নাম লেখানোর জন্য, সরকারি জিনিস।
সরকারি খাতে কোষাগারে জমা করার জন্য।
আমরা চাই এই যে প্লেনটা যাচ্ছে, শব্দ দূষণ হচ্ছে এবং আমরা ফুটপাত দিয়ে যাইতে ধরেন যাইতেছি, শব্দে আমরা পড়ে যাইতেছি, ঠিক আছে? দোকানপাটের উপরে পড়ে আমরা চাচ্ছি যে সরকার এইগুলারে প্লেন গুলারে উচ্ছেদ করে ব্যাগের মধ্যে করে বাইরে বাসায় নিয়ে যাক না কেন।
প্লেনটাকেও।
হ্যাঁ, প্লেনটা কিন্তু প্লেনের শব্দে আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারি না।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে
এই টুল দিচ্ছে, টুল দিচ্ছে, টুল দিচ্ছে।
বাবারা কেউ আম পাইবেন না, আম কিন্তু জনগণের না।
ভেঙে ফেলছে।
আমরা চা খাম কই, বন্যপুত্রা বাঙ্গালছে চা খাম কই।
আমরা সবাই আন্দোলন করাম, কই নিব তাকে কি ভোট দিয়ে লাগাই পার করছি, এরা ওয়ার্নিং দিব, বুঝছেন ভাইরা, ওয়ার্নিং দিব, না শুনলে পরে এরপরে সব ভাঙ্গা দিব। ওয়ার্নিং নাই কিছু নাই, জিপ ধাপ করে ভাঙ্গা গরিব করে ফুটকি মারা দিতেছে, এটা তো আসলে ঠিক না। এটা কোন ধরনের রাজনীতি আমি বুঝতে পারছি না, আমার একটু বুঝাই এখন।
সেটাই তো, সরকারের কাছে এই প্রশ্নটাই রেখে গেলেন আমাদের তপু ভাই। আশা করি সরকারের উত্তর দেবেন। ধন্যবাদ।
সরকার উত্তর দেওয়ার সময় তবুকার পুটকি আগে মারবে নি, কারণ এগুলো ওয়ার্নিং আসতে এক বছর আগের থেকে।
আচ্ছা, এভাবেই শেষ হলো আমাদের সুষ্ঠু ভাষার একটি প্রতিবেদন।